পারে এই যে পাড়ের দিক দিয়ে তো পানি, ওই যে যে জায়গায় বস্তা দেওয়া না, এই জায়গায় তো পানি, এই যে পুরোটাই পানি, পানি উঠে গেছে। বস্তা তো এখন দেখাইবে না। ওই যে মাথায় একটা দেখা যাইতে আছে বস্তা, আর এদিকে তো বস্তা মস্তা কিছু দেখাইতে আছে না। এই যে বাঁশ যা। ওয়েট কর, আইসি।